দুইশো বিয়াল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, অঙ্কটা একটু ভালো করে দেখেন। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এই অঙ্কটা আসতে দেখা যায়। শিক্ষা সফরে যাওয়ার জন্য দুই হাজার চারশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? তো এই ধরনের অঙ্ক আমরা শুরুতেই ধরে নেই যে ধরি বাসে আমাদের ছাত্র ছাত্রী হচ্ছে গিয়েছিল, আমরা ধরে নেই হচ্ছে এক্স জন, এটা আমরা ধরে নেই। আচ্ছা বলেন তো তাহলে জন প্রতি ভাড়া কত টাকা পড়েছে? তাহলে আমরা বলতে পারি জন প্রতি ভাড়া, যেহেতু মোট ভাড়া হচ্ছে দুই হাজার চারশো টাকা আর যেহেতু মোট এক্স জন গিয়েছে তাই দুই হাজার চারশোকে এক্স দ্বারা ভাগ করলে এত টাকা, এটা হলো জন প্রতি ভাড়া। এবার কি বলা হচ্ছে প্রশ্নটাতে দেখেন, বলা হচ্ছে যে অতিরিক্ত দশ জন ছাত্রছাত্রী যাওয়ায় জন প্রতি ভাড়া মানে প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। তাহলে অতিরিক্ত কয়জন গিয়েছে? দশ জন। তাহলে আমরা বলতে পারি যে অতিরিক্ত হচ্ছে দশ জন যাওয়ায় আমরা বলতে পারি মোট যাত্রী কতজন? তাহলে এক্স প্লাস টেন জন, তাই না? তাহলে অতিরিক্ত দশ জন যেহেতু গিয়েছে, তার মানে আগে ছিল এক্স জন, এখন হচ্ছে এক্স প্লাস টেন জন। এবারে নতুন ভাড়া, ওকে, নতুন ভাড়া হচ্ছে জন প্রতি। তাহলে নতুন জন প্রতি ভাড়া কত টাকা? উপরে দুই হাজার চারশো, তার নিচে এক্স প্লাস টেন, এত টাকা। খেয়াল করে দেখেন, কেননা এখন তো সংখ্যাটা বেড়েছে, তার মানে এই টোটাল ভাড়াটা কিন্তু আমাদের মানে দুই হাজার চারশো, কিন্তু যেহেতু দশ জন বৃদ্ধি পেয়েছে তাই আমাদের নতুন জনপ্রতি ভাড়াটা কিন্তু কম আগের তুলনায়। তাহলে এই ভাড়াটা বেশি, এই ভাড়াটা কম। তাহলে এই দুই ভাড়ার পার্থক্য কত? এই যে আট টাকা, কেননা বলেছে যে আট টাকা কমে গিয়েছে, তাহলে আমরা এবারে লিখতে পারি এভাবে প্রশ্ন মতে দুই হাজার চারশো ভাগ এক্স আর দুই হাজার চারশো ভাগ এক্স প্লাস টেন, এই দুটোর বিয়োগফল হচ্ছে আমাদের আট। তাহলে বা আমরা এখন লসাগু করতে পারি, তাহলে X into X plus ten কি হচ্ছে বলেন তো দেখি। তাহলে আমাদের এক্স কে এক্স দ্বারা এটাকে ভাগ করলে এক্স প্লাস টেন, তাহলে উপরে চব্বিশশো into X plus ten minus X plus ten দ্বারা এটাকে ভাগ করলে থাকে এক্স, তার মানে চব্বিশশো এক্স হয়ে যায়, ইকুয়াল কত? আট। তাহলে বা আমরা বলতে পারি X X X X X square plus হচ্ছে টেন এক্স, আর উপরে কি হয় বলেন তো দেখি, চব্বিশশো এক্স, আমরা বলতে পারি চব্বিশশো এক্স প্লাস হচ্ছে দুই চার, কয়টা শূন্য, তিনটা শূন্য হবে, কেননা দশের সাথে চব্বিশশো গুণ, তাহলে মাইনাস দুই চার শূন্য শূন্য এক্স ইকুয়াল হচ্ছে আট। তাহলে প্লাস এটা মাইনাস এটা ক্রস হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি বা দুই চার শূন্য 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 আর নিচে হচ্ছে X square plus ten X equal হচ্ছে এইট। এবার আর গুণ বা বজ্র গুণ হবে, তাহলে আমরা এখানে বলতে পারি কি বা তো এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এইট এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আট দশে কত, আট দশে হচ্ছে আশি, তার মানে আশি এক্স ইকুয়াল হচ্ছে দুই চার তিনটা শূন্য। তাহলে এটা যদি এই দিকে আসে তাহলে মাইনাস ইকুয়াল টু এইদিকে জিরো হবে, আমি একবারে লিখলাম। তাহলে বা এখানে যদি আমরা আট কমন নেই থাকে x square plus ten x minus তিন আটে চব্বিশ, তার মানে তিন হাজার থাকলো, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে বা এই এইট যদি ওইদিকে চলে যায় তাহলে জিরোর নিচে চলে যাচ্ছে, তাহলে আলটিমেটলি জিরো, তাহলে x square plus ten x minus three thousand equal হচ্ছে জিরো। এখন এই জিনিসটা থেকে আমাদের কিন্তু এক্স এর মান যদি বের করতে পারি তাহলেই কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো দেখেন আমি কিন্তু মানে অনেকটা সময় নিয়ে অঙ্কটা আপনাদের করাচ্ছি, কেননা এই অঙ্কটার ডিটেলস মেথডই আপনাদেরকে শেখাচ্ছি এই কারণে যে যদি রিটেন পরীক্ষায় আসে তাহলেও যেন আপনারা এই অঙ্কটা করতে পারেন। তাহলে বা তিন হাজারকে আমরা লসাগু করে এমনভাবে মিডল টার্ম করব যেন টেন এক্স মেলে, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ থাকে, রাইট এক্স্যাক্টলি। তার মানে পঞ্চাশ আর ষাট এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি হয় তিন হাজার, আর এই ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে টেন এক্স হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সিক্সটি এক্স মাইনাস হচ্ছে ফিফটি এক্স মাইনাস হচ্ছে থ্রি থাউজেন্ড ইকুয়াল জিরো। তো এই আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা, তাহলে বাকি দাঁড়াবে বলেন তো দেখি, এখানে আমরা এক্স যদি কমন নেই, এক্স কমন নিলে এক্স প্লাস সিক্সটি থাকে, আর মাইনাস যদি আমরা ফিফটি কমন নেই তাহলে এক্স প্লাস সিক্সটি থাকে, ইকুয়াল হলো জিরো। তাহলে বা এক্স মাইনাস ফিফটি একটা আর এক্স মাইনাস সিক্সটি একটা, দেখেন বোঝেন কিনা, নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে করলাম ক্যালকুলেশনটা, ইকুয়াল জিরো জিরো সরি। তাহলে হয় x minus fifty equal to zero অথবা x minus sixty equal to zero, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ফিফটি একটা, আর সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে এটা তো প্লাস ছিল তাই না, এটা তো প্লাস, তো মাইনাস সিক্সটি একটা, তো মাইনাস তো গ্রহণযোগ্য নয়, তাহলে এক্স এর মান কত ফিফটি। তো আমরা একটু অঙ্কে ফেরত যাই, দেখি আমরা অ্যান্সার কত রয়েছে। অ্যান্সার রয়েছে ষাট, আটচল্লিশ, পঞ্চাশ আর হচ্ছে ষাট। তাহলে এক্স এর মান আমরা কত বের করলাম, আমরা হচ্ছে ফিফটি বের করলাম। আসলে ফিফটি কি অ্যান্সার? খেয়াল করে দেখেন তো বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল। আচ্ছা খেয়াল করেন তো দেখি বাসে তাহলে অতিরিক্ত দশজন ছাত্রছাত্রী যাওয়ায় যেহেতু বলেছে, তার মানে এক্স এর মান পঞ্চাশ, তাহলে বাসে হচ্ছে পঞ্চাশ জন ছিল, আর যেহেতু অতিরিক্ত দশ জন গিয়েছিল তাহলে x plus ten equal to আমরা বলতে পারি পঞ্চাশ যোগ দশ ইকুয়াল টু ষাট জন, তাহলে ষাট হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এইভাবে আমাদের কিন্তু অঙ্কটা হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। তো নিশ্চিতভাবেই আপনারা অনেকেই হচ্ছে অঙ্কটা বুঝতে পারছেন, আবার অনেকেই অঙ্কটা বুঝতে পারেননি, অঙ্কটাতে কিন্তু বেশ কিছু জায়গায় প্রবলেম রয়েছে। তো আমি এই জন্য আপনাদের যারা বুঝতে পারেননি ঠিকঠাক তাদের এই অঙ্কটা হচ্ছে অ্যাভয়েড করার জন্য বলছি যে আপনাদের এই অঙ্কটা আপাতত করার প্রয়োজন নেই, আপনাদের যদি অঙ্কে দক্ষতা কিছুটা কম থাকে। তো আমি শুরুতেই একটু ক্লিয়ার করে নেই যে শুরুতেই যে আমি এক্স ধরেছিলাম, তার মানে আমি শিক্ষা সফরে যাওয়ার জন্য চব্বিশশো টাকায় বাস ভাড়া করলাম এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে, এই অংশটুকু থেকে আমি কিন্তু এক্স ধরেছি। ধরি ছাত্রছাত্রী হচ্ছে শুরুতে যাবে এক্স জন, সেটা ঠিক করেছে এবং তাদের তারা ভাড়া জনপ্রতি ভাড়া দেবে এত টাকা। এটা হলো কিন্তু জনপ্রতি ভাড়া, আর এইটা হলো শুরুর ছাত্রছাত্রী। এবার যেহেতু অতিরিক্ত দশ জন গিয়েছে, তার মানে এক্স প্লাস টেন হচ্ছে নতুন ছাত্রছাত্রী, তাহলে জনপ্রতি ভাড়া হচ্ছে এখন কত? তার মানে আমরা চব্বিশশোকে এক্স প্লাস টেন দ্বারা ভাগ করেছি, এটা হলো নতুন জনপ্রতি ভাড়া। আসলে বাসে কতজন গিয়েছিল, তার মানে অতিরিক্ত তো দশ জন গিয়েছে বাসে, তাই না? তার মানে অবশ্যই ফাইনালি এক্স প্লাস টেনের ভ্যালু হবে ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে এক্স এর মান পঞ্চাশ, আর আরও গিয়েছে দশ জন, তাহলে পঞ্চাশ আর দশে কত? ষাট। তাহলে এই ষাট হচ্ছে আমাদের হচ্ছে বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল সেটার সংখ্যা। তার মানে সঠিক উত্তর অবশ্যই ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। তো মনে হয় আমার কথায় কিছুটা প্রবলেম হয়েছে কোথাও, তো একটু আপনারা ম্যানেজ করে নেবেন। আমি অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি সিরিয়ালি এবং একদিনেই হচ্ছে বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করছি এবং অঙ্কগুলো আপনাদের যেহেতু আমি করে দিতে চেয়েছিলাম এই কারণেই কিন্তু আমার দায়বদ্ধতা থেকে অঙ্কগুলো আমি আপনাদের করে দিচ্ছি। তো দেখেন এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা হচ্ছে, ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত হবে? তাহলে কি বলা হচ্ছে, ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর। তাহলে ষাট থেকে আশি এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে? একটা একষট্টি, একটা সাতষট্টি, একটা একাত্তর, একটা তেহাত্তর, একটা উনআশি। তাহলে বলেছে অন্তর কত, তাহলে সবচেয়ে বড়টা সবচেয়ে ছোটটা, এ দুটোর বিয়োগফল কত? উনআশি থেকে একষট্টি বাদ দিলে আট, আর থাকে হচ্ছে এক, আঠারো বা এইটিন। তার মানে সি নাম্বারটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে, একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, দুধের পরিমাণ পানি অপেক্ষা যদি হচ্ছে আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি শুরুতে দুধ, দুধ হচ্ছে ফাইভ এক্স এবং পানি, পানি হচ্ছে শুধু এক্স, ওয়ান এক্স তো আর লেখা যায় না, তাই না? তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি ফাইভ এক্স মানে দুধ, এক্স মানে পানি, এ দুটো বিয়োগ করলে কত হয়? আট লিটার, তাহলে এইট হয়ে গেল। তাহলে বা ফাইনালি পানির পরিমাণ বের করতে বলেছে, তার মানে এক্স এর মান যা আছে সেটা বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে এইট, তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে এইট তার নিচে ফোর, চার দুগুণ আট, সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে টু বা দুই। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে দুই লিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে দুইশো চুয়াল্লিশ নম্বরের অ্যান্সার হচ্ছে এ। এবার আসেন বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটা আছে? তাহলে বাহাত্তরকে আমরা লসাগু করব, ছত্রিশ দুগুণ বাহাত্তর, আঠারো দুগুণ ছত্রিশ, নয় দুগুণ আঠারো, তিন তিরিখা নয়, তাহলে দুইয়ের উপরে তিন গুণন তিনের উপরে স্কোয়ার। তাহলে দুইয়ের উপরে তিন মানে তিন, তিনের সাথে এক যোগ, তিনের উপরে দুই মানে দুইয়ের সাথে এক যোগ, তাহলে তিনের সাথে এক যোগ করলে চার, আর দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এ দুটো গুণ করলে তিন চারে বারো, তার মানে বারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাই ডি নাম্বারটা সঠিক উত্তর। এবার আসেন তারপরেরটা, তারপরেরটা কি আছে? দুশো ছেচল্লিশ নম্বর অঙ্কে বলা হচ্ছে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ। তাহলে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর ফোরটি সেভেন।
এই অঙ্কটা আমি আরও অনেকবার আপনাদের করে দিয়েছি, তো আজকে এটা আর আমি করে দিচ্ছি না, আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি। তো অবশ্যই আপনারা অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশনে জানাবেন যে দুশো ছেচল্লিশ নম্বর অঙ্কের উত্তর কত হবে। এবার এবার আসেন দুশো সাতচল্লিশ। কি দেওয়া আছে বলেন তো অঙ্কটাতে? দেওয়া আছে x plus y equal to six এবং x y equal to four হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের ভ্যালু কত? তাহলে এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, x plus y whole square minus হচ্ছে ফোর এক্স ওয়াই, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে সিক্স, সিক্সের উপরে square minus four into x y এর ভ্যালু হচ্ছে ফোর, দিয়ে দিলাম ফোর, ছয় ছয় ছত্রিশ মাইনাস চার চারে ষোলো, ছত্রিশ থেকে ষোলো বাদ দিলে বিশ থাকবে, তাই বিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যেহেতু বলা হচ্ছে যে x minus y whole square এর মান কত, তার মানে বিশ হওয়া উচিত অ্যান্সার, কিন্তু আমরা অঙ্কটাতে বিশ অ্যান্সার দেখতে পাচ্ছি না। তো আমি আরেকটু হচ্ছে ভালো করে একটু ক্যালকুলেশন করি যে দেখি আসলে আমার ভুল হয়েছে কিনা কোথাও। X plus y equal to six এবং x y equal to eight, তাহলে কি বলা হচ্ছে যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে এক্স মাইনাস ওয়াই তারপর whole square equal to x plus y তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। নিঃসন্দেহে বুঝতে পারছেন এক্স প্লাস ওয়াই এর ভ্যালু সিক্স, তাহলে সিক্সের উপরে square minus four into x y এর ভ্যালু কত এইট, তাহলে এইট বসাই দিলাম, তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার আটে কত বত্রিশ। এক্স্যাক্টলি আমার ভুল হয়েছিল, ছত্রিশ থেকে বত্রিশ গেলে কত থাকে চার, তাই চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে চার? চার রয়েছে আসলে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতে। তো অনেকগুলো অঙ্ক করার কারণে কিন্তু এরকম ভুলটা হচ্ছে, একসাথে যেহেতু অনেকগুলো ভিডিও বানাচ্ছি আমি, এই জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে এর আগে কোথায় ভুল হয়েছিল আমার। তো এবার আসেন আমি পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা হচ্ছে, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? তাহলে কয় পার্সেন্ট হার? ছয় পার্সেন্ট হার। তাহলে ছয় পার্সেন্ট হার যদি হয় তাহলে দশ হাজার টাকা আমি লিখলাম সিক্স পার্সেন্ট রেট, তার মানে উপরে ছয় তার নিচে একশো, শূন্য দুইটা আমি কেটে দিলাম, তাহলে থাকলো হচ্ছে ছয়শো। তাহলে কয় মাসের, মানে নয় মাসের সুদ, তাহলে এটা আমরা বের করলাম বারো মাসের সুদ, তাই না? তার মানে বার্ষিক বের করলাম। তাহলে এক বছরে যদি ছয়শো টাকা হয় তাহলে প্রতি মাসে হলো পঞ্চাশ টাকা, তাহলে নয় মাসে কত হবে? তাহলে ন পঞ্চাশ গুণন নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে চারশো পঞ্চাশ টাকা। কোথায় রয়েছে দেখেন তো চারশো পঞ্চাশ আছে কিনা? এক্স্যাক্টলি সি নাম্বারে আছে, তাই চারশো পঞ্চাশ সঠিক উত্তর। এই যে দেখেন নয় মাসে বলা হচ্ছে, তাই আমরা এভাবে বের করলাম। আসলে দশ হাজার টাকার উপর ছয় পার্সেন্ট বের করা মানে কিন্তু এক বছর বা বারো মাসের বের হওয়া, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার দেখেন যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক শার্ট হয়, তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? তাহলে পনেরোটি পোশাকের মধ্যে চল্লিশ ভাগ আগে আমরা বের করি, পনেরো এর চল্লিশ পার্সেন্ট, তাহলে পনেরো এর চল্লিশ পার্সেন্ট কত? তাহলে উপরে চল্লিশ তার নিচে একশো, শূন্য শূন্য ক্রস, দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিন দুগুণ ছয়টি, এই ছয়টি কি পনেরোটি পোশাকের মধ্যে চল্লিশ ভাগ পোশাক শার্ট, তাহলে এই ছয়টি হচ্ছে শার্ট, তাই না? তাহলে তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়, তাহলে শার্ট নয় কয়টা, পনেরো বিয়োগ ছয় ইকুয়াল টু নয়টা শার্ট নয়, তাহলে বি নম্বরটা রাইট। এবং এই অঙ্কটা এই কারণেই ইম্পর্টেন্ট এবং bcs পরীক্ষার মতো পরীক্ষা এসেছে। সহজ অঙ্ক, কিন্তু মানে শব্দের বা কথার মাইরপ্যাসের কারণে অঙ্কটা কিন্তু কঠিন হয়েছে। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আসেন তারপরেরটা, পঞ্চাশ নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, log two plus log four plus log eight dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা গিয়েছে অঙ্কটাকে। তাহলে আমরা অঙ্কটা তুলছি, লগ টু প্লাস হচ্ছে লগ ফোর প্লাস হচ্ছে log eight plus dot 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 দশটি পদের সমষ্টি, তাই না? তাহলে দশটা পদ মানে কি, তাহলে দুই চার আট, তাহলে বাড়ছে কিভাবে, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল কত হবে ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি, চৌষট্টির ডাবল কত একশো আঠাশ, একশো আঠাশের ডাবল কত দুশো ছাপ্পান্ন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুশো ছাপ্পান্নর ডাবল কত পাঁচশো বারো, পাঁচশো বারোর ডাবল হচ্ছে হাজার চব্বিশ, তার মানে এক হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু প্রথম দশটা পদ তা সেটার সমষ্টি আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা এমনিতেই ক্যালকুলেশন হচ্ছে করার আগে আমরা এই জিনিসটা একটু বুঝে নিলাম। তো আমরা একটু দেখি যে এখানে যদি আমি এভাবে লিখি লগ দুইয়ের উপরে এক প্লাস লগ দুইয়ের উপরে দুই প্লাস লগ দুইয়ের উপরে তিন, খেয়াল করে দেখেন তো দেখি এই দুইয়ের উপরে এক মানে দুই, দুইয়ের উপর দুই মানে চার, দুইয়ের উপর তিন মানে আট, আচ্ছা plus dot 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 dot, তাহলে বলেন তো দেখি প্লাস শেষেরটা লগ দুইয়ের উপরে এক থেকে দশ পর্যন্ত যেহেতু দশ হবে কিনা, অবশ্যই হবে। তাহলে আমরা কিন্তু এই জিনিসটা জানি যে two to the power ten মানে কিন্তু এক হাজার চব্বিশ। নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি জিনিসটাকে সাজিয়েছি। তো এবার আসেন আমরা একটা লগ টু ধরেন আমি কমন নিয়ে নিলাম। তো কেন কমন নিলে আমাদের হচ্ছে লগ টু কমন নিলে one plus two plus three plus dot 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 plus ten হবে কিন্তু। কেন হবে? কেননা এই তিন কিন্তু সামনের, এই দুই কিন্তু সামনের, আর এই টেন কিন্তু সামনের, তাই না? তার মানে ওই জন্য সংখ্যাগুলোকে এইভাবে লেখা যায়। তাহলে বা লগ টু আর এক থেকে দশ পর্যন্ত সংখ্যার সমষ্টি কত? আমরা জানি যে এক থেকে দশ পর্যন্ত যদি আমরা হচ্ছে কি করতে পারি বলেন তো দেখি, এক থেকে দশ পর্যন্ত যদি আমরা যোগ করতে পারি তাহলে কিন্তু আমরা হচ্ছে এই এটা পেয়ে যাব পঞ্চান্ন। তো খেয়াল করে দেখেন এখানে এই যে সংখ্যাটা, এই যে সংখ্যাটা এটা কিন্তু পাওয়ারে রয়েছে। পাওয়ারে রয়েছে কেমন? এই এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু এরকম লগ টু তার উপর কিন্তু হচ্ছে one plus two plus three plus dot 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 plus কিন্তু টেন এরকম। তার মানে লগ টু আমরা লিখে টু the পাওয়ার কত লিখবো, এক থেকে দশ পর্যন্ত যোগ করলে আমাদের পঞ্চান্ন হয়। তাহলে পঞ্চান্নটা আমরা সামনে লিখতে পারি, তাহলে পঞ্চান্ন লগ দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো একটু মাঝখানে একটু আমি গ্যাপ দিয়েছি।
তো এই কারণে হয়তো অনেকেরই বুঝতে প্রবলেম হতে পারে, তবে যাদের একটু ধারণা আছে তারা কিন্তু বুঝে গিয়েছেন অ্যান্সার কোনটা। অ্যান্সার হচ্ছে পঞ্চান্ন লগ টু, এই কারণে অ্যান্সারটা এভাবে হয়েছে এটা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত রাখছি। মানে এক দুশো একান্ন থেকে আমি পরের ভিডিওতে আপনাদেরকে আপলোড করে দিব।